সম্মানিত দর্শক শ্রোতা, আজকে খবরে আছি আমি সমজান, জানিয়ে দেব আজকে ফিলিস্তিন ও ইসরায়েল সম্পর্কে সকল তথ্য। সম্মানিত দর্শক শ্রোতা, ফিলিস্তিনকে আয়ারল্যান্ড ও স্পেনের পাশাপাশি স্বীকৃতি দেবে নরওয়ে। নরওয়ের প্রধানমন্ত্রী ইউনাস গার স্তরে বলেছেন, তার দেশ স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেবে। তার আশা, এতে ইসরায়েল ও ফিলিস্তিন উভয় পক্ষই শান্তিতে বসবাস করতে পারবে। আজ বুধবার এক সংবাদ সম্মেলনে স্তরে এসব কথা বলেছেন। এদিকে আয়ারল্যান্ড ও স্পেন স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি ঘোষণা করলে বলে আজ বিভিন্ন সূত্রে আভাস দিয়েছেন। সাম্প্রতিক মাসগুলোতে ইউরোপীয় ইউনিয়নের সদস্য দেশ স্লোভেনিয়া ও মাল্টা ইঙ্গিত দিয়েছে, তারা ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা করছে। দেশ দুটির কর্তৃপক্ষ মনে করেন, অঞ্চলটিতে দীর্ঘস্থায়ী শান্তি প্রতিষ্ঠায় দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধান জরুরি।
মনে করে প্রতিষ্ঠায় জরুরি
আজ এক সংবাদ সম্মেলনে নরওয়ের প্রধানমন্ত্রী ইউনাস গার স্তর বলেছেন, যুদ্ধে হাজার হাজার মানুষ যখন হতাহত হচ্ছে, তখন আমাদের অবশ্যই এমন একটি বিষয়কে টিকিয়ে রাখতে হবে যা ইসরায়েলি ও ফিলিস্তিনিদের জন্য নিরাপদ ভূমি নিশ্চিত করতে পারবে।
বলেছেন, মানুষ বিষয় রাখতে নিরাপদ পারবে
তা হলো দুই রাষ্ট্র প্রতিষ্ঠা, যেন তারা একে অপরের সঙ্গে শান্তিতে থাকতে পারে।
যেন থাকতে পারে।
এ ঘোষণার আগে জাতিসংঘের 193টি দেশ সদস্য দেশের মধ্যে 143টির মতো দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে।
দিয়েছে।
ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার ক্ষেত্রে ইউরোপীয় দেশগুলোকে ভিন্ন ভিন্ন অবস্থান নিতে দেখা গেছে। সুইডেনের মতো একটি ইউরোপীয় দেশ এক দশক আগেই ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে, আবার ফ্রান্সের এমন কোনো পরিকল্পনা নেই।
আগে দিয়েছে। ফ্রান্সের নেই
নরওয়ে ইউরোপীয় ইউনিয়নের সদস্য নয়। দেশটি দীর্ঘদিন ধরে বলে আসছে, তারা ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে তখনই স্বীকৃতি দেবে যদি তা শান্তি প্রক্রিয়ার ক্ষেত্রে ইতিবাচক হয়। এ বিষয়ে যুক্তরাষ্ট্র ও একই ধরনের অবস্থান জানিয়ে আসছে।
জানিয়ে আসছে।
নরওয়ে যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র দেশ। সাম্প্রতিক দশকগুলোতে বিভিন্ন সময়ে নর্ডিক দেশটিকে ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যে শান্তি প্রতিষ্ঠায় মধ্যস্থতার প্রস্তাব দিতে দেখা গেছে।
গুলো সময়ে দেখা দর্শক
সম্মানিত দর্শক শ্রোতা, আমরা আরও আশা করি সকল দেশ আমাদের নির্যাতিত ফিলিস্তিনের পাশে এসে দাঁড়াক, নির্যাতিত ফিলিস্তিনরা ভালো থাকুক, সুস্থ থাকুক এবং আরও এই ধরনের খবর পেতে পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন।
এসে দাঁড়াও, খবর
ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
আল্লাহ।